পুত্রবধূ হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলেন সবিতা রানী। তখনও দেখেছেন আড়িয়াল খাঁ নদীর ভাঙন। এখন নাতি নাতনিরাও দেখছেন ভাঙনের তীব্রতা। মাঝখানে কয়েক যুগে রাক্ষসে আড়িয়াল খাঁ নদী গিলে খেয়েছে শত শত বাড়িঘর, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা।
আমরা নদী ভাঙ্গুল্লা পাশাপাশি দুইবার ভাঙছে, নদীর মাঝখানে গেছে, হেয়ার পাশে আবার একটু জমি রাখিয়া আমরা একটু আশ্রয় নিছি। হ্যাঁ, আমাকে নদীর কূলে আসতে আছে ভাঙ্গন। আমরা জমি জমি রাখুন না, কোনো কিছু নেই, আমরা কোনো সহাদিকে সরকারের আমরা পাইতে আসি না।
বলছি বরিশালের বাবুগঞ্জ উপজেলার আড়িয়াল খাঁ নদীর তীরবর্তী রহমতপুর ইউনিয়নের ছোট মীরগঞ্জ, লোহালিয়া, চাঁদপাশা ইউনিয়নের রফিয়াদি গ্রামের কথা, যেখানে যুগ যুগ ধরে আড়িয়াল খাঁ নদীর ভাঙন অব্যাহত থাকলেও ভাঙন রোধে নেই দৃশ্যমান কার্যক্রম।
আমাদের এই নদী রাস্তা যে ছিল, নদীর পাশে এই রাস্তাটা বিলীন হয়ে গেছে বিগত 2 বছর। গেছে বছর রাস্তা মেম্বার আসিয়া, পুতুল মেম্বার, উনি কিছু বাঁশ এবং সুপারি গাছ এগুলো নিয়ে উনি গেছে বছর করছিল, এবার আবার ভাঙ্গি গেছে। এবছর আবার নতুন করিয়া পুতুল মেম্বার আবার অনেক লোকজন নিয়ে অনেক সহযোগিতা করছে, নাহলে আমাদের অনেক দুর্ভিক্ষ ছিল। আমাদের যাওয়ার মতন কাঁচা দিকে যাওয়া লাগে ছোট বড় বড় বাজারে। আর এখন এই পোলটা আমাদের এই চারটা দেওয়ার কারণে আমাদের অনেক উপকৃত, মেম্বারে আমাদের অনেক সহযোগিতা করছে এই বিষয়ে। নাহলে আমাদের মেয়ে ছেলে এই বাচ্চারা নিয়ে স্কুলে যে যাইবে এরকম যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না।
ভাঙন রোধে সরকারের কার্যকরী উদ্যোগ না থাকায় বাবুগঞ্জ উপজেলার নদী তীরবর্তী গ্রামগুলো জনশূন্য হয়ে যাচ্ছে। ভিটা মাটি হারিয়ে পথে বসেছে গ্রামের মানুষ। একসময় জমি জমা অর্থ সম্পদের স্বয়ংসম্পূর্ণ মানুষগুলোর দিন কাটছে অন্যের আশ্রয়। নদী ভাঙন এলাকার মানুষের দাবি, প্রায় 40 বছর ধরে চলছে আড়িয়াল খাঁ এবং পার্শ্ববর্তী সন্ধ্যা ও সুগন্ধা নদীর ভাঙন, যার ধারাবাহিকতা এখনও চলছে।
এই যে বাড়িঘর ভাঙ্গলে না, এই করে সরকার সাহায্য করে কত মানুষ, আমাদের তো কিছুই দেয় না সরকার, আমরা তো কিছুই পাইলাম না। হ্যাঁ, পরে এই যে ভাঙ্গল ফিরানোর জন্য কত কিছু টাকা পয়সা সাহায্য করে সরকার, কই কিছুই তো না। আমার বাড়ি হয়তো ওই কত বড় বাড়ি ওই ভাঙ্গিয়ে লই গেছে।
সম্প্রতি বর্ষা মৌসুমের শুরুতে ভাঙনের তীব্রতা আরও বেড়ে যায়। গত 2 মাসে উপজেলার ছোট মীরগঞ্জ, লোহালিয়া, রফিয়াদি, কেদারপুর, জাহাঙ্গীরনগর, দেহের গতি এবং পার্শ্ববর্তী উজিরপুর উপজেলার দোয়ারিকা, শিকারপুর এলাকার অসংখ্য বসত ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, ফসলি জমি এবং গাছপালা বিলীন হয়েছে নদীগর্ভে। সম্প্রতি গভীর রাতে আকস্মিক ভাঙনে সন্ধ্যা নদীর গর্ভে হারিয়ে গেছে বাবুগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়নের দক্ষিণ চরহোগলপাতিয়া গ্রামের মজিদ ব্যাপারী, আজিদ ব্যাপারী, সালেক ব্যাপারী ও বারেক ব্যাপারীর বসতঘর।
এখন ভাঙন চলছে আড়িয়াল খাঁ নদীর তীরবর্তী ছোট মীরগঞ্জে। নদীর তীরে মানুষেরা তাদের বসতঘর, গাছপালা কেটে নিচ্ছে। ঝুঁকিতে রয়েছে অসংখ্য বসতঘর, ফসলি জমি, গাছপালা, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এবং একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। অথচ ভাঙন রোধে কোনো ব্যবস্থা নিচ্ছে না পানি উন্নয়ন বোর্ড। এখন ত্রাণ বা সহযোগিতা নয়, গ্রামবাসীর দাবি ভাঙন রোধে টেকসই বেড়িবাঁধ।
এক মাস ধরে এগুলো ভাঙতে আছে। এই কালকে রাত্র থেকে ভাঙা শুরু করেছে, ওই একটা ঘর ভাঙতে আছে। এখানে আমরা চাচ্ছি যে আমাদের যদি একটা ভেরিবাঁধ হয় তা আমরা থাকতে পারি সুস্থভাবে। আমাদের বাপদাদার সম্পত্তি ভিটে বাড়ি ভেঙে যাইতে আছে, আমরা কোনো সহযোগিতা সাহায্য চাই না। আমরা চাই যেন আমাদের সম্পত্তি এবং বাপদাদার ভিটে কবর টবর এবং এগুলো থাকে, একটা ভেরিবাঁধের জন্য।
ইতোপূর্বে মীরগঞ্জ ফেরিঘাট থেকে লোহালিয়া গ্রাম হয়ে চাঁদপাশা পর্যন্ত আড়িয়াল খাঁ নদীর তীরে বেড়িবাঁধ ছিল। গত 10 বছরে বেড়িবাঁধ ভেঙে নদীতে মিশে গেছে। নদীর তীরে বিশাল এক সাঁকো বানিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। স্কুল, কলেজ শিক্ষার্থী এবং বয়স্ক মানুষ সাঁকো দিয়ে চলতে গিয়ে প্রায়শই দুর্ঘটনার শিকার হচ্ছে। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে জেলে নৌকা ছাড়া মিলছে না অন্য কোনো বাহন। সন্ধ্যা, সুগন্ধা এবং আড়িয়াল খাঁ নদীর ভাঙন রোধে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন বরিশাল পানি উন্নয়ন বোর্ডের বাবুগঞ্জ উপবিভাগীয় প্রকৌশলী মুশফিকুর রহমান শুভ। তিনি জানিয়েছেন, ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে পরবর্তী উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন তিনি।
উপজেলার আড়িয়াল খাঁ সন্ধ্যা নদীতে তীব্র ভাঙনের প্রেক্ষাপটে আমরা হচ্ছে সকল সাইটগুলো ভিজিট করেছি। ভিজিট করে আমরা মিনিস্ট্রিতে হচ্ছে আমাদের ক্ষতিগ্রস্ত স্থানের তালিকা সেগুলো আমরা অলরেডি প্রেরণ করেছি, দুর্বল যে স্থানগুলো আছে আর যেগুলো অদ্যাবধি ভাঙন কবলিত সেগুলো। আর এছাড়াও আমাদের একটা হচ্ছে ফিজিবিলিটি স্টাডির আমরা রিপোর্ট পেয়েছি রিসেন্টলি বাবুগঞ্জ উপজেলার আড়িয়াল খাঁ এবং সন্ধ্যা এবং সুগন্ধা নদী নিয়ে। তো ওই স্টাডির আদলে আমরা হচ্ছে ডিপিপি প্রণয়ন প্রক্রিয়াধীন আছে, তো আমরা হচ্ছে ডিপিপি অতি শীঘ্রই মন্ত্রণালয়ে প্রেরণ করব। ওই ডিপিপি আমার যদি হচ্ছে অনুমোদন হয়, প্রকল্পটা অনুমোদন হলে আমরা হচ্ছে অতি শীঘ্রই ভাঙন প্রতিরোধের প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এমত অবস্থায় যে অধিক ঝুঁকিপূর্ণ যে স্থানগুলো, আমাদের তো ফান্ডেরও সীমাবদ্ধতা আছে, অধিক ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে ওখানে আপৎকালীন কাজ করতেছি, এমার্জেন্সি কাজ জরুরি ভিত্তিতে, এবং আমার ওখানে হচ্ছে বেশ কিছু স্পটে কাজ চলমান আছে। তো আমাদের ওখানে মানে আপৎকালীন কাজ চলমান আছে, এমার্জেন্সি কাজ যেগুলো।
Rubaiya Jannat Nowrin, Matobad news desk, Barishal.
আর বাড়ি যাবি।